Hello friends, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম নতুন একটি ভিডিও সবার উদ্দেশ্যে। হ্যাঁ, আজ বানাবো ইলিশ ভাপো। ilish bhapa কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানান, কারণ আমার কিন্তু ইলিশ মাছ ভাজা একেবারেই পছন্দ না। ইলিশ মাছ ভাজা বাদ দিয়ে যে কোনো আইটেম আমি খুবই পছন্দ করি। ইলিশ মাছ এত উপকারী মাছ এবং এত দামি একটা মাছ, বাজার থেকে আপনি খুব দাম দিয়ে বাসায় নিয়ে আসবেন, কিন্তু কড়কড়া ভেজে আপনি খিচুড়ির সাথে খেলেন, ভাতের সাথে খেলেন, কি উপকারে আসলো আপনার? আপনি হয়তো কড়কড়া ইলিশ মাছ ভাজা দিয়ে অনেক খিচুড়ি খেয়ে ফেললেন, ভাত খেয়ে ফেললেন, আপনার শরীরে উপকারে কি আসলো? ইলিশ মাছ কিন্তু খুবই সুস্বাদু এবং উপকারী একটা মাছ এবং বাজারেও কিন্তু প্রচুর দাম। সুতরাং এনে সুন্দরভাবে আমাকে খেতে হবে, পুষ্টিমান বজায় রেখে খেতে হবে, সুসিদ্ধ হবে, কিন্তু কড়কড়া করে আমি ভাজবো না। ইলিশ মাছ কিন্তু অনেকভাবে রান্না করা যায়, না ভেজে কিংবা অল্প ভেজে রান্না করা যায়। আমরা ওইভাবে কিন্তু খেতে পারি, কিন্তু আমরা ওইভাবে খাই না। সবাই শুধু বলে ইলিশ ভাজা আমার পছন্দ, ইলিশ ভাজা আমার পছন্দ। আমার কিন্তু ইলিশ ভাজা এতটা পছন্দ না। ইলিশ না ভেজে আমরা বিভিন্ন আইটেম করে খেতে পারি। অনেকে দেখি পটল কুচিয়ে বিভিন্ন মশলা দিয়ে মাছটা হাতে মাখিয়ে কত সুন্দর বসিয়ে মানে ভাপে বসিয়ে রান্না করে, অসম্ভব ভালো লাগে। আমাকে একজনে খাইয়েছিল আমার ফ্রেন্ডস, খুবই ভালো লেগেছে। আমি নিজে বাসায় করে খেয়েছি, খুবই ভালো হয়েছে। আমরা সরিষা ইলিশ করতে পারি হালকা ভেজে কিংবা কাঁচা অবস্থায়। কে কিভাবে ইলিশ মাছ খান অবশ্যই আমাকে জানাবেন। এবং একটা রিকোয়েস্ট, মাছটির গুণাগুণ নষ্ট করবেন না, কড়া তেলে, গরম তেলে কড়া করে ভেজে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, thank you.